ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো তেরো। কনকাকে অপমান করতেই থাকে অনু। অনু বলে, এই সমাজ তোমাকে কোনোদিনই স্বীকৃতি দিবে না, তুমি একজন অবৈধ, তুমি রক্ষিতা ছাড়া আর কোনো কিছুই না। বাহামণি বলে না। অনু আর কোনো কিছুই বলে না, সেখানে চুপচাপ থাকে। বাহামণি বারবার করে তার মাকে জিজ্ঞেস করে, মা আমার বাপটা কে আছে, তুই কোন শহরে ভোগের মেয়ে হয়েছিলি, আমার বাপটার নাম কি দিব্য মুখার্জি? বাহামণি অনেক জোরে জোরে তার বাপের নামটা নিতে থাকে। অর্চি বলে, বাহা তুমি খবরদার এরকম করো না, এখানে অনেক মানুষজন আছে। অর্চি অনুকে অনেক অপমান করে। অর্চি বলে, আপনার স্বামীর কেলেঙ্কারির কথা আমি পত্রিকায় বের করে দেবো, আমি মিডি গোটা মিডিয়া সমাজকে আমি দেখাবো, দেখানোর পরে বাইরে মুখ দেখাতে পারেন না সেটাও দেখবো। আপনি তাড়াতাড়ি এক্ষুনি আমার এই বাড়ি থেকে চলে যান, এক সেকেন্ডের জন্য আমি আপনার চেহারা দেখতে চাই না, আপনি তাড়াতাড়ি এখান থেকে যান। অনু অর্চির অপমানগুলো শুনতে থাকে। বাহামণি অর্চির মুখের দিকে তাকায়। অর্চি অনেক ধমক দিয়ে অনুকে বলতে থাকে। বাহামণি তার বাপের সেসব স্মৃতিগুলোর কথা মনে করতে থাকে আর কান্না করতে থাকে। বাহামণি যে তার বাপকে তার মায়ের ঠিকানা লিখে দিয়েছিল সেই কথা বাহামণি মনে হয়। অর্চিবাবু অনুকে অনেকটাই অপমান করার কারণে অনু সেখান থেকে একটু পরে চলে যায়। অর্চিবাবু কিছু বলতে পারে না, বাহামণি অঝরে শুধু কান্না করতে থাকে। গোবাবু তার বাড়িতে একা একাই বসে থাকে। জয়া আর তার মা চলে আসে। আসার পরে দেখে দিব্যবাবু একা একাই বসে আছে। তার মা এসে তার ছেলেকে ডাকে। তার ছেলে উঠে গিয়ে বলে যে, মা তোমরা এসেছো? তার মা বলে যে, বৌমা আমাদের সাথে কিসের জন্য বা এরকম করলো, আমাদের সাথে দেখা না করে বৌমা আমাদেরকে রেখে চলে আসলো। দিব্যবাবু বলে, আমি জানি না যে ওর কি হয়েছে, আসার পরে ও দরজা বন্ধ করে দিয়েছে, ও কখন থেকে এসে আর কোনো কিছুই বলে না। ওকে জিজ্ঞেস করে ওখানে যে কি কোনো ঝামেলা হয়েছিল? বলে যে না, ওরকম তো কোনো পরিবেশ পরিস্থিতি দেখিনি, এরকমটা কিসের জন্য বা করছে, আমার তো কেমন জানি বিশ্বাস হচ্ছে না, ও গেছে আর কোনো ঝামেলা হবে না, এরকমটা তো কোনো সময়ের জন্য হতেই পারে না। জয়া বলে যে পলাশবনি থেকে বাহার কত আত্মীয় স্বজন এসেছে, আমরা তো সেখানেই ছিলাম, কিন্তু কোনো রকমের কোনো গন্ডগোল তো দেখিনি, কোনো ঝামেলাও তো দেখিনি। তবে আমরা আসার সময়তে বাহা অর্চি কাউকে অবশ্য দেখিনি। দিব্যবাবু বলে যে এই জয়া, পলাশবনি থেকে কে এসেছে রে? জয়া আর কোনো কিছুই বলে না, জয়ার মা আর কোনো কিছুই বলে না। দিব্যবাবু বারবার করে জিজ্ঞেস করতে থাকে, কোনো কিছুই তারা বলে না। দিব্যবাবুর মা বলে যে এমন অশান্তি আমার আর ভাল লাগছে না। অনু আস্তে আস্তে সিঁড়ি বয়ে বের হয়ে নিচের দিকে নেমে আসে। অনুকে দিব্যবাবু জিজ্ঞেস করে যে অনু তোমার কি কোনো সমস্যা হচ্ছে, তুমি কি অসুস্থ কোনোভাবে? দিব্যবাবুকে অনু বলে যে আমার কি হয়েছে, আমি কি আছি সেটা কি তোমরা কোনোভাবে বুঝতে পারছো না? না, আমরা তো কোনোভাবে বুঝতে পারছি না। আর আপনারা যদি নাও বুঝেন, আপনারা সবকিছু বুঝেন জানেন, কিন্তু আপনারা কোনোভাবে মন থেকে মানতে পারছেন না। আপনারা বুঝতে পারছেন না যে আমার মনের অবস্থা কি, আপনাদেরকে কি কারণে আমি নিয়ে আসিনি সেটা তো আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন, তারপরও এত কথা কিসের জন্যই বা বলছেন? বাবুর মা বলে, অনু তোমার কি হয়েছে, তুমি যদি একটু কথা ক্লিয়ার করে না বলো তাহলে তো আমরা কিছুই বুঝতে পারবো না। অনু বলে, আমি অনেকটাই অপমানিত হয়েছি, আমার জামাই অনেকটাই অপমান করেছে শুধু আপনার এই ছেলের জন্য, দোষ আপনারই। আপনি যদি আপনার ছেলেটাকে শাসন করতেন তাহলে ও আর জীবনে এরকম অপরাধ করতে পারতো না। আপনার ছেলে বারবার করে জিজ্ঞেস করছে না যে কে পলাশবনি থেকে এসেছে, কিসের জন্য বা বলছেন না। পলাশবনি থেকে বাহার মা গোটা গায়ের মানুষজন নিয়ে এসেছে, এই কলকাতা শহরটাকে পলাশবনি বানিয়ে ছাড়ছে। আমি এটা কোনো সময়ের জন্যই ছাড়বো না। আপনাদেরকে কোনো কিছু বলার নেই, আপনাদের ছেলের জন্য আমি অনেকটাই অপমানিত। দিব্যবাবু বলে যে আমার জন্য তুমি অপমানিত হয়েছো? হ্যাঁ অবশ্যই, তোমার জন্যই তো অপমানিত হয়েছি, শুধু তোমার জন্য না, বাহার জন্য আমি অপমানিত হয়েছি। আমার জামাই আমাকে এতটাই অপমান করলো। অনু বলে যে আমি কঙ্কাকে দেখার পরে কঙ্কার সাথে আমি আলাদা করে আমি একটু হিসাব মিটিয়ে নিচ্ছিলাম। ঠিক সেই সময়তে বাহা অর্চি দুইজনই চলে আসে। বাহা আর অর্চি আমার সাথে কথা বলে, সেই সুবাদে অনেকটাই আমাকে অপমান করে। বাবু তার বউকে বলে যে কঙ্কা তোমার কোন পাকা ধানে মই দিয়েছিল যে তোমার কঙ্কার সাথে কথা বলতে হবে? জয়া বলে যে বৌদি আমিও তো সেখানে ছিলাম, আমার তো কারোর সাথে কথা বলার কোনো প্রয়োজন হলো না। তখন অনু জয়াকে বলে যে তোমার তো ঘর সংসার কোনো কিছুই নেই, তুমি আবার কি বুঝবা, আমার যে কি হচ্ছে সেটা তো একমাত্র আমি বুঝছি। দিব্যবাবু বলে খবরদার, তুমি এরকম করে আমার পরিবারের মানুষজনদের সাথে কথা বলবে না, বাড়াবাড়ি করছো, এরকম বাড়াবাড়ি কিন্তু আমার মোটে পছন্দ হচ্ছে না। অনু বলে যে আমার মেয়েটার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়েটা আজ পর্যন্ত আমাদের সাথে কোনো সম্পর্ক রাখছে না, আমার মেয়েটা এর যে পরের বাড়িতে আছে ওই বাহা নামক মেয়েটাকে, আর ওই বাহা নামক মেয়েটাকে যদি এখান থেকে পলাশবনিতে নিয়ে চলে যায় তাহলে মা হিসেবে আমার অপরাধটাই বা কতটুকু? আমি সেটা বলার জন্যই তার সাথে কথা বলছিলাম। দিব্যবাবু বলে তুমি কথা বলতে গেছো কনকাকে? বলে হ্যাঁ অবশ্যই বলবো, একবার বলেছি বারবার বলবো, তাও তাকে শোনাই লাগবে, কিন্তু তাকে কোনোভাবেই আমি এখানে থাকতে দেবো না। আমার সংসারটা, আমার জীবনটা যেভাবে নষ্ট হয়েছে আমি মা হিসেবে দেখতে পাচ্ছি আমার সন্তানের জীবনটাও সেভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। আর যেমন মা তেমন ঠিক তার মেয়ে, মায়ের চাইতে মেয়ে এক কাঠি উপরে আছে। ওর মা যেন আজ পর্যন্ত ওর বাপের নামটাই বলেনি, যে ওর বাপের নামটা মনে হলো যে আজকে ও প্রথম শুনলো। আমার এসব ন্যাকামো একদমই ভালো লাগে না। তুমি কি সে বাহা মেয়েটাকে বলে দিয়েছো যে ওর বাবা কে? তখন অনু বলে আমি সেদে সেদে বলতে যাইনি, আমরা কথা বলছিলাম, সেখানে এসেছিল শুনেছে, এখানে আমার কোনো কিছুই করার নেই। অনু তুমি এরকম কিসের জন্য মেয়েটার সর্বনাশ করে আসলা? এই অপদার্থ বাপের নামটা না হলে সে নাই জানতো যে বাপ ওর জীবনে কোনোদিন দায়িত্ব নিতে পারবে না, তার সাথে কোনোদিন কথাই বলতে পারবে না, তাহলে বাপের নামটা কি তার জানাটা খুব জরুরি ছিল? ও আসলে সত্যিই জানতো না আমার নামটা, তুমি তাকে জানিয়ে আসলা। অনু আর কোনো কিছু বলে না, অনু সেখানে অনেকটাই চুপচাপ থাকে। অনুকে জয়া বলে বৌদি ছোট মুখে একটা বড় কথা তোমাকে বলি, আসলে তুমি কিন্তু বাহার অধিকার সম্পর্কে জানিয়ে আসলা, কোনো ধারণা ছিল না, তুমি তাকে তার বাপের নামটা বলেছো। বাহাকে পলাশবনির মেয়ে হিসেবে যতটা মানুষ করুণা করে, যখন শুনবে যে দাদার মেয়ে তখন কিন্তু তাকে আর করুণা করবে না, তাকে কিন্তু তখন আরো সবাই বেশি ভালোবাসবে। তুমি কিন্তু তোমার নিজের পায়ে রোলটা নিজেই মারলা বৌদি, আমাদের কিন্তু কোনো কিছুই করার নেই। অনু আর কোনো কিছুই বলে না, অনু সেখানে চুপচাপই থাকে। দিব্যবাবুর মা বলে যে আসলে অনু তোমার কিন্তু একটু বাড়াবাড়িটা বেশি হয়ে যাচ্ছে। দিব্যবাবু অনুকে বলে যে আমার জীবন কষ্ট হোক না কেন, কিন্তু মেয়েটার জীবনটা আরো বেশি নষ্ট হয়ে গেল, তুমি মেয়েটার জীবনে এরকম কিসের জন্য শোকের ছায়া নিয়ে আসলে অনু? অনু অনেকটাই চিন্তিত থাকে বাহাকে নিয়ে।